দাদা, আমাদেরকে বলেন তো আজকে এই ঝামেলার শেষে বা দেশের এই অবস্থার মধ্যে আজকে পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
একশো দশ টাকা বিক্রি হচ্ছে,
একশো দশ করে। গত হাটেও তো মানে একশো করে ছিল, তার মানে এই হাটে দশ টাকা করে বাড়তি কেজিতে, মানে মনে চারশো টাকা বেশি
গতটা একশো টাকা ছিল। হ্যাঁ, এটা কৃষকেই মনে চারশো টাকা বৃদ্ধি পাচ্ছে।
বৃদ্ধি পাচ্ছে। আর এদিকে রসুন আছে আপনার দোকানে, এই রসুন কত করে বিক্রি করতেছেন?
রসুন দুশো বিশ টাকা, দুশো টাকা আগের দামই আছে,
তার মানে তার মানে রসুনের দাম কোনো বাড়ে নাই, আগে যেরকম ছিল সেরকমই আছে।
সেরকমই আছে।
দাদা, আমাদেরকে বলেন তো পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ হলে একশো দশ টাকা,
একশো দশ টাকা। আর তাহলে তো বাড়তি দশ টাকা কি?
দশ টাকা বৃদ্ধি আজকে, মানে অন্য দিন থেকে তো মনকে চারশো টাকা বৃদ্ধি মোকাবে বাড়ার কারণে যে মানে বাজারে তো মালের অনেক কম, এই কারণে আমদানি কম, চাহিদা বেশি।
তা এই হঠাৎ করে বাড়ার কারণটা কি? আচ্ছা, আর এদিকে রসুন দেখতেছি, রসুন কত করে?
রসুনটা দুইশো টাকা কেজি।
ও, তো রসুন তো বাড়ে না, রসুন যা ছিল তাই।
না, রসুন দাম যা ছিল তাই, রসুন দাম খুব একটা বাড়ে নাই।
বাজিদ ভাই,
এটা দুইশো, ওইটা দুইশো চল্লিশ, মানে মান বেঁধে দুইশো থেকে দুইশো চল্লিশ টাকা বাজার।
আচ্ছা আমাকে প্রথমে একটু বলেন যে এইখানে যে এই যে ছোলাটা, এটা কত?
ছোলা আছে, এটা আছে দুইশো চল্লিশ, আবার নর্মালটা আছে দুইশো, মানে দুই পদে, দুইটা দুই পদে।
ও আচ্ছা, দুইটা দুই রকম। আর এদিকে এটা তো বিদেশি, এটা কত করে?
বিদেশি চায়না, চায়না আছে দুইশো টাকা বাজার।
আর এটা দেশি আমাদের।
দেশাল একবারে ভালোটা আছে দুইশো ষাট, আবার সর্বনিম্ন আছে দুইশো,
আচ্ছা, ভালোটা দুশো ষাট,
সর্বোচ্চটা দুইশো ষাট, সর্বনিম্ন দুইশো, মান বেঁধে।
দুইশো। আর আদা কত করে বিক্রি করতেছেন?
আদা দুইশো চল্লিশ,
আদা দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ।